আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এবার সেনাবাহিনীর হাতে সূচি সহ মিয়ানমারের প্রেসিডেন্ট আটক। বিক্ষোভে উত্তাল রাশিয়া, মস্কোয় লকডাউন। রিপাবলিকান পার্টির নিয়ন্ত্রণ এখন ট্রাম্পের হাতে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের জবাব দিল ইরান। সৌদি পতাকা থেকে তরোয়াল সরানোর প্রস্তাব। এবং সর্বশেষে জানিয়ে দেব, অফরিনে ভয়াবহ বোমা হামলা, নিহত ছয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, সেনাবাহিনীর হাতে সূচি সহ মিয়ানমারের প্রেসিডেন্ট আটক, এই বিষয়ে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
সেনাবাহিনীর হাতে সূচি সহ মিয়ানমারের প্রেসিডেন্ট আটক। মিয়ানমার ক্ষমতাসীন দলের প্রধান অং সান সুচিকে আটক করেছে সেনাবাহিনী। এছাড়াও দেশের প্রেসিডেন্ট উইন মিন্ট সহ কয়েকজন নেতাকে আটক করা হয়েছে। National League for Democracy N L D মুখপাত্র এ তথ্য নিশ্চিত করেছে। বিবিসি জানিয়েছে, এই ঘটনা এখন এমন সময় ঘটেছে যখন মিয়ানমারের একটি সামরিক অভ্যুত্থানের আশঙ্কা দেখা দিয়েছে। গত বছর নভেম্বরের নির্বাচনে অং সান সুচির এনএলডি সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, কিন্তু সেনাবাহিনী নির্বাচনের জালিয়াতির অভিযোগ তোলে। সোমবার নবনির্বাচিত সংসদের প্রথম বৈঠক হওয়ার কথা, কিন্তু সেনাবাহিনীর অধিবেশন স্থগিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানায়। বিক্ষোভে উত্তাল রাশিয়া, মস্কো লকডাউন। জেলবন্দি বিরোধী দলীয় নেতা অ্যালেক্সি নাভালনির মুক্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছে রাশিয়া। তীব্র ঠান্ডা আর গ্রেপ্তারের হুমকি মাথায় রেখেই নাভালনির হাজার হাজার সমর্থক রোববার বিক্ষোভ করেছে। দেশটির বিভিন্ন শহরে এই বিক্ষোভে পাঁচ হাজারের বেশি বিক্ষোভকারীকে আটক করেছে নিরাপত্তা বাহিনী। এর মধ্যে শুধু মস্কো থেকেই ষোলশো জনের বেশি বিক্ষোভকারীকে আটক করে ডিটেনশনে নেওয়া হয়েছে। বিক্ষোভে নেতৃত্ব দেওয়া নাভালনির স্ত্রী ইউলিনা নাভালনিকেও আটক করা হয়। পরে জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয়। এছাড়া নাভালনির সাথে ঘনিষ্ঠ সহযোগীদেরকেও আটক করা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে আছে তার ভাই ওলেগ নাভালনি ও রাশিয়ার রাজনৈতিক কর্মী মারিয়া আলিয়াখিনা। এর আগে নাভালনির সমর্থকদের পরিকল্পিত বিক্ষোভের র্যালিকে কেন্দ্র করে সব মেট্রো স্টেশন বন্ধ করে দেয় রাশিয়া কর্তৃপক্ষ। বিধিনিষেধ ছিল রাজধানী মস্কোতে চলাচলের উপরে। বন্ধ করে দেওয়া হয়েছে শহরের বেশিরভাগ রেস্তোরাঁ এবং দোকানপাট। এছাড়া মাটির ওপরিভাবে যেসব পরিবহন চলাচল করে তার রুটও পাল্টে দেওয়া হয়েছে। এদিকে এই বিক্ষোভের ব্যাপারে আমেরিকা বলছে, রাশিয়ার নাগরিকদের বিক্ষোভ করার অধিকার রয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিনকেন রোববার এক টুইট বার্তায় নাভালনির শীঘ্রই মুক্তির দাবি করে বলেছেন, রাশিয়া জনগণের মত প্রকাশের স্বাধীনতার প্রতি আমেরিকার পূর্ণ সমর্থন রয়েছে। নার্ভ গ্যাস প্রয়োগ করে হত্যার চেষ্টা করা হয়েছিল নাভালনিকে। সেই হত্যার চেষ্টায় কোমায় চলে গিয়েছিলেন নাভালনি। তাকে নিয়ে যাওয়া হয় জার্মানিতে, সেখানে চিকিৎসায় সুস্থ হন তিনি। অবশেষে সতেরো জানুয়ারি দেশে ফিরে আসেন। সঙ্গে সঙ্গেই বিমানবন্দরে তাকে গ্রেপ্তার করা হয়, পাঠিয়ে দেওয়া হয় জেলে। সূত্র ভুয়া। রিপাবলিকান পার্টির নিয়ন্ত্রণ এখন ট্রাম্পের হাতে। যুক্তরাষ্ট্রের ইতিহাসের অন্যতম আলোচিত প্রেসিডেন্ট হলেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় থাকাকালে একের পর এক বিতর্কিত মন্তব্য ও পদক্ষেপের কারণে সবসময় আলোচনার কেন্দ্র ছিলেন। ক্ষমতা ছাড়ার পর তিনি আলোচনার কেন্দ্র রয়েছেন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে তিনিই একজন একমাত্র প্রেসিডেন্ট যিনি দুইবার মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে অভিশংসিত হয়েছেন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে তিনিই একমাত্র প্রেসিডেন্ট যিনি নিম্নকক্ষ অভিশংসিত হওয়ার পর দ্বিতীয় মেয়াদের জন্য লড়েছেন। সাত কোটির বেশি ভোট পেয়ে তিনি পরাজিত হয়েছেন। তিনি নতুন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে ক্ষমতা হস্তান্তর করে হোয়াইট হাউস ছেড়ে গেছেন, কিন্তু এখনও তিনি পরাজয় স্বীকার করেনি। আগামী আট ফেব্রুয়ারি থেকে কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে তার বিরুদ্ধে দ্বিতীয়বারের মতো অভিশংসন বিচার শুরু হতে চলেছে। সেখানে তিনি দোষী সাব্যস্ত হলে ভবিষ্যতে কোনো সরকারি পদে আসতে পারবে না। গত ছয় জানুয়ারি মার্কিন কংগ্রেস ভবন ক্যাপিটলে তার সমর্থকেরা হামলা চালায়, যেখানে পাঁচ জন নিহত হন। এই হামলায় ট্রাম্প উস্কানি দিয়েছে, কারণ এমন অভিযোগেই প্রতিনিধি পরিষদে তিনি অভিশংসিত হয়েছেন। কিন্তু সিনেটে তার অভিশংসিত হওয়ার সম্ভাবনা কম। সেখানে দুই তৃতীয়াংশ সদস্যের ভোট দরকার হবে। সেক্ষেত্রে তার রিপাবলিকান পার্টির কমপক্ষে সতেরো সদস্যকে তার বিরুদ্ধে ভোট দিতে হবে। এখনও পর্যন্ত যে অবস্থা, তাতে সেই সম্ভাবনা কম। যদিও রিপাবলিকান পার্টির নেতারা জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্পের সমর্থকেরা যে ঘটনা ঘটিয়েছে এবং নির্বাচন নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প যেসব মন্তব্য করেছেন তাতে তার পক্ষ নেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে দোষী সাব্যস্ত করতে রাজি নন। তারা দলের ভেতরে কোনো কোন্দল বা বিভক্তি তৈরির ঝুঁকি নিতে চান না। তারা রাজনীতিতে সক্রিয় থাকতে চান। এটা মার্কিন রাজনীতির একটি ঐতিহ্যে পরিণত হয়েছে। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের বেলায় সেটা হচ্ছে না, কারণ হোয়াইট হাউস ছাড়ার আগেই তিনি ইঙ্গিত দিয়েছেন আবারও প্রেসিডেন্ট হওয়ার জন্য লড়াই করবেন তিনি। হোয়াইট হাউস ছেড়ে বর্তমানে তিনি ফ্লোরিডার পাম বিচের মার-ই লাগো রিসোর্টে অবস্থান করেছেন। এটাই এখন তার বসবাসস্থল। বিশ জানুয়ারি হোয়াইট হাউস ছাড়ার পর গত বৃহস্পতিবার তিনি প্রতিনিধি পরিষদের রিপাবলিকান নেতা কেভিন ম্যাককার্থিনের সঙ্গে বৈঠক করেন। সেখানে তিনি জানিয়ে দেন যে রাজনীতি ছাড়লেন না। ওই বৈঠকের পর ট্রাম্পের Save America Political Action Committee এর এক বিবৃতিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্পের জনপ্রিয়তা আজকের মতো এতটা মজবুত আগে কখনো ছিল না। দু হাজার বাইশ সালের মধ্যবর্তী নির্বাচনে কংগ্রেসের নিয়ন্ত্রণ নিতে ট্রাম্প রিপাবলিকান নেতাদের সঙ্গে কাজ করবেন। ম্যাককার্থি এক বিবৃতিতে বলেন, রিপাবলিকান পার্টি এখন একতাবদ্ধ এবং জিততে প্রস্তুত। শুক্রবার সিএনএন এর এক নিবন্ধে বলা হয়েছে, নির্বাচনে হারার পরেও ট্রাম্প দু হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রার্থী হওয়ার দৌড়ে শক্ত অবস্থানে রয়েছে। ওই নিবন্ধে বলা হয়েছে, তিনি এখন আর প্রেসিডেন্ট নন, তার হাতে টুইটারে বড় ফোনও নেই। কিন্তু ভুলে গেলে চলবে না যে এখনও এটি ট্রাম্পের রিপাবলিকান পার্টি। সিনেটে যাতে ট্রাম্পের অভিশংসন বিচার না হয় সেজন্য পঞ্চাশ জন রিপাবলিকান সিনেটরদের মধ্যে পঁয়তাল্লিশ জন ভোট দিয়েছেন। প্রতিনিধি পরিষদে ট্রাম্পের বিরুদ্ধে ভোট দেওয়ার কারণে হাউজের তৃতীয় প্রধান রিপাবলিকান নেতা লিজ চেনি চাপের মুখে রয়েছেন। ভোট দেওয়া অন্য সদস্যরাও নানান মুখে চাপের মুখে রয়েছেন। দলটির রাজ্য ও স্থানীয় নেতারা ট্রাম্প বিরোধীদের শাস্তি দেওয়ার চেষ্টা করছেন। এ কারণে ভবিষ্যতে নির্বাচন হারার ভয়ে অনেক রিপাবলিকান নেতা ট্রাম্পের বিরোধিতা করার সাহস পাচ্ছে না। বিভিন্ন জরিপের ফলে বলছে, আগামী নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী হওয়ার দৌড়ে প্রেসিডেন্ট ট্রাম্প ভালোভাবেই এগিয়ে রয়েছে। ইপসোস নজেল প্যানেল জরিপে দেখা গেছে, দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ট্রাম্পই প্রার্থী হওয়া উচিত বলে মনে করেন সাতান্ন শতাংশ রিপাবলিকান সমর্থক। এখনও পর্যন্ত কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় মাঠে একাই নেতৃত্ব দিচ্ছেন ট্রাম্প। নিবন্ধে বলা হয়েছে, কিছুদিন আগে পরাজিত হওয়া প্রেসিডেন্টের এই অবস্থান খুবই অস্বাভাবিক, যা আগে জিমি কার্টার বা জর্জ এইচ ডব্লিউ বুশের ক্ষেত্রে দেখা যায়নি। এ কারণে প্রেসিডেন্ট ট্রাম্প তার সমর্থকদের এটি বোঝাতে সক্ষম হয়েছে যে তিনি পরাজিত হননি এবং জালিয়াতি করে তাকে হারানো হয়েছে। আর হয়তো ভবিষ্যতেও কোনো প্রমাণ ছাড়াই এই দাবি অব্যাহত রাখবে তিনি, যাতে রিপাবলিকান পার্টিতে গুরুত্ব ও প্রভাব বজায় থাকবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের জবাব দিল ইরান। পরমাণু সমঝোতায় ফিরে আসতে হলে আমেরিকাকে তেহরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে প্রতিশ্রুতি দেখাতে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে তারা কী ধরনের বাস্তব পদক্ষেপ নিচ্ছে সেটা দেখতে চায় ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের জাতীয় সংসদের স্পিকার মোহাম্মদ বাকের কলিবফ আজ ইরানের জাতীয় সংসদের আনুষ্ঠানিক অধিবেশনে দেওয়া বক্তৃতায় এসব কথা বলেন। এর আগে মার্কিন নতুন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন পররাষ্ট্র পরমাণু সমঝোতায় ফেরার ব্যাপারে ইরানের জন্য পূর্ব শর্ত ঘোষণা করেছে। তার এই পূর্ব শর্তের ব্যাপারে প্রতিক্রিয়া জানান ইরানি স্পিকার। ফোরদো পরমাণু স্থাপনা সফরের কথা উল্লেখ করে বাকের কলিবফ আরও বলেন, সেখানে আবারও সেন্ট্রিফিউজ কাজ করছে দেখে তিনি খুশি। পরমাণু সমঝোতা সম্পর্কে ইরানের জনগণ চাক্ষুষ অভিজ্ঞতা অর্জন করেছে, এখন তারা নগদ প্রাপ্তিতে বিশ্বাস করে। সৌদি পতাকা থেকে তরোয়ার সরানোর প্রস্তাব। সৌদি আরবের জাতীয় পতাকায় থাকা তরোয়ারের চিত্র সরিয়ে ফেলার প্রস্তাব দিয়েছে দেশটির জনপ্রিয় লেখক ফাহদ আমের আল আহমদি করা হয়েছে। সম্প্রতি এক টুইটে কর্তৃপক্ষকে এই পরামর্শ দেন এই লেখক। সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের বরাতে জানা যায়, চিত্রটি সৌদি আরবের বর্তমান নীতির সঙ্গে মেলে না বলেই তিনি বিশ্বাস করেন। ফাহদ আমের আল আহমদি বলেন, আমি আমাদের সৌদির জাতীয় পতাকা থেকে তরোয়ার সরিয়ে দেওয়ার পরামর্শ দিচ্ছি। প্রথমত, আজকের দিনে এবং বর্তমান যুগে এটি ভালো দেখা না। দ্বিতীয়, আমাদের ধর্মেও এ ব্যাপারে কোনো বাধ্যবাধকতা নেই। তৃতীয়ত, এটিকে অপসারণ করা সক্রিয়ভাবে ধর্মের বিরুদ্ধে আমাদের সহিংসতা এবং হত্যার দাবিকে ভুল প্রমাণ করবে। তিনি বলেন, সৌদি আরবের পতাকা ইতোমধ্যেই ছয়বার পরিবর্তন করা হয়েছে। এটি দুটি সংস্করণের তরোয়ারটির কোনো চিত্র ছিল না। এদিকে পতাকা থেকে তরোয়ার সরানোর প্রস্তাব দেওয়ায় তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। অনেকেই তার সমালোচনায় বলেছেন, তরোয়ারটি হিংসাকে নয় বরং সৌদি আরবের শক্তিকে উপস্থাপন করে। এটি শক্তি ও ন্যায় বিচারের প্রতীক এবং সৌদি ইতিহাসে এটি অবিচ্ছেদ্য অংশ। আফরিনে ভয়াবহ বোমা হামলায় নিহত ছয়। যুদ্ধবিধ্বস্ত সিরিয়া যখন ধীরে ধীরে স্বাভাবিক পরিস্থিতিতে ফিরছে, তখনই আফরিন প্রদেশে ভয়াবহ বোমা হামলায় কমপক্ষে ছয় বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও পঁচিশ জন। স্থানীয় সময় শনিবার আফরিন জেলার একটি শিল্প এলাকায় বিস্ফোরণবাহী একটি গাড়ির বিস্ফোরণে এই হতাহতের ঘটনা ঘটে। খবর আনাদোলু এজেন্সির। এখনও কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। সম্ভবত এটি ওয়াইপিজি বা পিকেকে সন্ত্রাসী গোষ্ঠী দ্বারা পরিচালিত হচ্ছে বলে ধারণা করছে স্থানীয় প্রশাসন। স্থানীয় প্রতিরক্ষা সূত্র মতে, ওয়াইপিজি বা পিকেকে সন্ত্রাসীরা ক্রমাগত সেখানে হামলা চালিয়ে যেতে থাকে, তবে তারা বেসামরিক লোকজনের ক্ষতি করার পরেও এর দায় স্বীকার করে না। সন্ত্রাসবাদী এই গ্রুপটি প্রায়শই সিরিয়া সীমান্ত সংলগ্ন তাল রিফাত এবং মানবিজ অঞ্চল থেকে জারাবুলাস, আজাজ, আফরিন এবং আল বাবকে লক্ষ্য করে হামলা চালিয়ে থাকে। আফরিনকে তুরস্কের সন্ত্রাসী বিরোধী আক্রমণাত্মক জলপাই শাখার মাধ্যমে দু হাজার আঠারো সালে ওয়াইপিজি বা পিকেকে সন্ত্রাসীদের ব্যাপকভাবে নিধন অভিযান চালানো হয়েছিল, কিন্তু এখনও সেখানে সন্ত্রাসী গোষ্ঠীটির স্লিপার সেল বিদ্যমান। তুরস্কের বিরুদ্ধে ত্রিশ বছরেরও বেশি সময় ধরে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করায় পিকেকে কে তুরস্ক, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইইউ দ্বারা সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে তালিকাভুক্ত করা হয়, যারা নারী, শিশুসহ প্রায় চল্লিশ হাজার মানুষ মৃত্যুর জন্য দায়ী। যে কারণে তুরস্ক দু হাজার ষোলো সালে থেকে সন্ত্রাসবাদী করিডোরের গঠন রোধ করতে এবং সেখানকার বাসিন্দাদের শান্তিপূর্ণ বসবাস নিশ্চিত করার জন্য উত্তর সিরিয়ায় দেশটির সীমান্ত পেরিয়ে ইউফ্রেটিস শিল্ড, জলপাই শাখা এবং পিস স্প্রিং নামে তিনটি সন্ত্রাসী বিরোধী সফল অভিযান পরিচালনা করে।